আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা যে বিষয়টি শেখার চেষ্টা করব সেটা হচ্ছে, আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে গিয়ে বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন প্রয়োজনে আমাদের সম্মানিত শিক্ষকগণের কাছ থেকে নানা রকমের সাহায্য বা পরামর্শ নিতে হয়। এরকম অবস্থায় যদি আমরা আমাদের সম্মানীয় শিক্ষকদেরকে ধন্যবাদ জানাতে চাই বা কৃতজ্ঞতা জানাতে চাই, তাহলে ইংরেজিতে আমরা কি কি বলতে পারি? পড়ালেখার কাজে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমাদেরকে বিভিন্ন সময় আমাদের শিক্ষকদের সাহায্য নিতে হয়। তারা আমাদেরকে যথাযথভাবে সাহায্য করেন, তারা আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করেন। এরকম অবস্থায় আমরা যদি সেই কৃতজ্ঞতাটা প্রকাশ করতে চাই আমার শিক্ষকের সাথে, বা শিক্ষক আমার সেই কৃতজ্ঞতাটা আমি প্রকাশ করতে চাচ্ছি, তাহলে ইংরেজিতে আমি সেটাকে কিভাবে বলতে পারি সে বিষয়টি নিয়েই এই ভিডিও ক্লিপ। আমরা চাইলে এভাবে বলতে পারি, thank you, I really thankful for your help sir. Thank you বললাম, বলে বলতে পারি thank you, I really thankful for your help sir. Thank you, I really thankful for your help sir. ধন্যবাদ দিলাম, দিয়ে বললাম যে স্যার সত্যি আপনার সাহায্যের জন্য আমি কৃতজ্ঞ। Thank you, really thankful for your help sir. চাইলে এভাবে বলতে পারি আমরা, I am eternally grateful for all your help sir. I am eternally grateful for all your help sir. I am eternally grateful for all your help sir. ধীরে ধীরে বলছি যাতে আপনারা বুঝতে পারেন। I am eternally grateful for all your help sir. আমি আপনার সামগ্রিক সাহায্যের জন্য, আপনার সব রকমের সাহায্যের জন্য আপনার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ sir. I am eternally grateful for all your help sir. এভাবে আপনি বলতে পারেন। আপনি চাইলে এভাবে বলতে পারেন, thank you, thank you sir, I wholeheartedly appreciate everything you have done for me. Thank you sir, I wholeheartedly appreciate everything you have done for me. Thank you sir, I wholeheartedly appreciate everything. I wholeheartedly appreciate everything you have done for me. ধন্যবাদ স্যার, আপনি আমার জন্য যা যা করেছেন, অনেক কিছু করেছেন, তার জন্য, তার সব কিছুর জন্য আমি আন্তরিকভাবে আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। I wholeheartedly appreciate everything you have done for me. Thank you sir, I wholeheartedly appreciate everything you have done for me. Thank you for your guidance and support sir. Thank you for your guidance and support. Thank you for your guidance and support sir. Thank you for your guidance and support. অর্থাৎ আপনার পরামর্শ এবং সহযোগিতার জন্য ধন্যবাদ। আপনার পরামর্শ এবং সহযোগিতার জন্য ধন্যবাদ। এভাবে আমরা বলতে পারি। আমরা চাইলে এভাবে বলতে পারি, I am very thankful that you are my teacher. I am very thankful or I am really thankful that you are my teacher. I am very thankful that you are my teacher. I am very thankful that you are my teacher. আসলে আপনি যে আমার শিক্ষক, এটার জন্য আমি কৃতজ্ঞ। আপনার মতো একজন শিক্ষক পেয়ে, আপনার মতো সহযোগিতা পরায়ণ এরকমের একজন ভালো, অভিজ্ঞ, দক্ষ এবং সহযোগিতা পরায়ণ, সর্বোপরি সহযোগিতা পরায়ণ একজন শিক্ষক পেয়ে আপনি এত সহযোগিতা করেন আপনার স্টুডেন্টদেরকে, এরকম একজন শিক্ষক পেয়ে আমি কৃতজ্ঞ। I am very thankful or I am really thankful that you are my teacher. আপনি যে আমার শিক্ষক, এটার জন্য আমি আসলে সত্যিই কৃতজ্ঞ। এভাবে আমরা আমাদের সম্মানিত স্যারদেরকে তাদের সহযোগিতার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।